রাজধানীর কমলাপুরে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হল সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব দুই হাজার পঁচিশ। শনিবার পাঁচই জুলাই সকালে শোভাযাত্রার মাধ্যমে উৎসবের সূচনা হয় শ্রী শ্রী বরদেশ্বরী কালীমাতা মন্দির প্রাঙ্গণ থেকে। রথযাত্রাটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে কমলাপুর স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। উৎসবে অংশ নেন এলাকার শত শত ভক্ত, নারী পুরুষ, শিশু কিশোর সহ নানা বয়সের সনাতন ধর্মাবলম্বীরা। পুণ্যলাভের আশায় ভক্তরা ধর্মীয় উচ্ছ্বাসে রথ টানায় অংশ নেন। এ উপলক্ষে দেয়া শুভেচ্ছা বার্তায় শ্রী শ্রী বরদেশ্বরী কালীমাতা মন্দির ও শ্মশান পরিচালনা কমিটির সভাপতি শ্রী পবন দাস বলেন, ধর্মীয় সৌহার্দ্য ও সামাজিক ঐক্য অটুট রাখতে সকলের সম্মিলিত অংশগ্রহণই আমাদের প্রধান শক্তি।
শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা, উল্টো রথযাত্রা আমরা বরদেশ্বরী কালী মাতা মন্দির এবং সনাতন যৌথভাবে মিলে রথযাত্রার আয়োজন করেছি এবং এই উল্টো রথযাত্রায় সকল দেশবাসীকে আমরা জানাই বরদেশ্বরী মন্দিরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এই কারণে বলি, রথযাত্রাটা হচ্ছে আমাদের ঐতিহ্য, বহুদিনের পুরানো রথযাত্রা জগন্নাথ দেবের। কারণ উনি সকল মানুষেরই মঙ্গল কামনা করে এবং সারা দেশে শান্তি বয়ে আনুক, এটাও সে চায়। তো আমরা আমাদের আয়োজনটা যেভাবে করতেছি সেটা হচ্ছে আমরা এটা সার্বিক সহযোগিতা আমাদের জননেতা মির্জা আব্বাস এবং আফরোজা আব্বাস আমাদেরকে যতগুলো প্রোগ্রাম করি সব প্রোগ্রামে সার্বিকভাবেই সহযোগিতা করে। তারা যদি সহযোগিতা না করতো তাহলে আমরা এই আনন্দ উৎসবটা করতে পারতাম না শান্তি শান্তিভাবে। তবে ওনাদের সহযোগিতায় আমরা এই মন্দিরটা পরিচালনা করতেছি এবং সব ধরনের ধর্মীয় অনুষ্ঠানগুলি আমরা করে থাকি। এবং সেই অনুষ্ঠানগুলি যেমন এই যে রথযাত্রা গেছে, সামনে আসতেছে কৃষ্ণের জন্মাষ্টমী, এরপর আসতেছে দুর্গা পূজা, তারপর কালী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা। কোনো পূজা পার্বণ আমাদের হেরে আমরা জানা মতে বাদ দিতেছি না, আমরা করতেছি। কেন করতেছি এবং কেমনে করি সেটা হচ্ছে ওই যে বললাম আফরোজা আব্বাস এবং মির্জা আব্বাস, ওনাদের আশীর্বাদে আমরা শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠানগুলি করতে পারছি এবং করতে পার সামনে করব। তো যাই হোক, আমরা দেশবাসীর কাছে, সকলের কাছে আমরা একটা আশীর্বাদ চাই। আপনারা আমাদের আশীর্বাদ করবেন, আমরা যাতে এই পূজা পার্বণগুলি সুন্দর সুষ্ঠুভাবে করতে পারি। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং সামনে যেই পূজা পার্বণগুলি আছে আপনাদেরকে সকলকে নিমন্ত্রণ করা হইল ওই পূজাতে অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ সকলকে।
শুভেচ্ছা বার্তায় বরদেশ্বরী কালীমাতা মন্দির ও শ্মশান পরিচালনার কমিটির সাধারণ সম্পাদক শ্রী গুরুদাস বলেন, শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা কেবল হিন্দু ধর্মাবলম্বীদের উৎসব নয়, এটি আমাদের ঐতিহ্য ও সহাবস্থানের প্রতীক। রথযাত্রা মহোৎসব সকলের মাঝে শান্তি, সম্প্রীতি ও মানবতার বার্তা ছড়িয়ে দিক, এ কামনা করছি।
দেশবাসী এবং এলাকাবাসীকে আমাদের জগন্নাথ দেবের রথযাত্রায় সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে এবং বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে আমরা বিগত সাতাশে জুন শ্রী শ্রী বরদেশ্বরী কালীমাতা মন্দির এবং সনাতন ছাত্র সংঘের উদ্যোগে কমলাপুর স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণ হতে বরদেশ্বরী কালীমাতা মন্দির পর্যন্ত সুভদ্রা, বলরাম এবং জগন্নাথ দেবের রথযাত্রা আমরা উদযাপন করেছি। জননেতা জনাব মির্জা আব্বাস এবং আফরোজা আব্বাসের সহযোগিতায় আমরা এই প্রথম রথযাত্রাটি করেছিলাম। এখন উল্টো রথযাত্রার আমাদের প্রস্তুতি সম্পন্ন। আমরা উল্টো রথযাত্রা আগামী পাঁচ জুলাই উল্টো রথযাত্রা বরদেশ্বরী কালীমাতা মন্দির প্রাঙ্গণ হতে কমলাপুর স্কুল অ্যান্ড কলেজ পর্যন্ত গিয়ে শেষ হবে। আপনারা সকলে আমন্ত্রিত এবং আমাদেরকে আশীর্বাদ করবেন যেন এইরকম রথযাত্রা আগামী বৎসরও আমরা করতে পারি এবং বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে, উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমরা যেন দেশবাসী, এলাকাবাসীকে এবং আমাদের জননেতা জনাব মির্জা আব্বাস এবং আফরোজা আব্বাসের সহযোগিতা নিয়ে আগামী দিনগুলো যেন আমরা শ্রী শ্রী বরদেশ্বরী কালীমাতা মন্দির সব ধরনের অনুষ্ঠান, আচার অনুষ্ঠানগুলো আমরা করতে পারি। সেজন্য আমরা দেশবাসীর কাছে আশীর্বাদ চাই যেন সকলে আমাদেরকে আশীর্বাদ করেন এবং সবগুলা অনুষ্ঠান যেন আমরা সুন্দর মতো করতে পারি। এ বলে আমি সকলের আশীর্বাদ নিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। নমস্কার সকলকে।
রথযাত্রা উপলক্ষে মন্দির প্রাঙ্গণ ও আশপাশের এলাকায় ছিল উৎসবের আমেজ। ছিল ভক্তগীতি, ধর্মীয় আলোচনা, প্রসাদ বিতরণ, কীর্তন এবং নানা ধর্মীয় আচার অনুষ্ঠান। নিরাপত্তায় ছিল স্থানীয় প্রশাসনের তৎপরতা, পাশাপাশি স্বেচ্ছাসেবক team. মাজহারুল ইসলাম, Citizen News, Dhaka.